আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, উয়েফা ইউরোপা লিগের সেমিফাইনালের ফার্স্ট লেগে এএস রোমা লেভারকুসেনের কাছে নিজেদের ঘরের মাঠে 2-0 গোলে হেরে গিয়েছে। আর এই জয়ের ফলে লেভারকুসেন কিন্তু ইউরোপা লিগের ফাইনালে মোটামুটি এক পা দিয়েই রাখলো। পরবর্তী লেগটা নিজেদের ঘরের মাঠে, আর তাই লেভারকুসেনই সেখানে ফেভারিট। এএস রোমা যারা কিনা গতবার ইউরোপা লিগের ফাইনাল পর্যন্ত যেতে পেরেছিল, তারা কি এবার সেমিফাইনালেই বাদ পড়বে? সম্ভবত। লেভারকুসেন জাভি অ্যালোনসোর নেতৃত্বে যেই ফুটবলটা খেলছে এতটাই ধারাবাহিক এবং ছন্দময়, তাদের সেই ফুটবলটা আরও একবার কিন্তু এই ম্যাচেও তারা দেখাতে সক্ষম হয়েছে, যেখানে জাভি অ্যালোনসোর এই দল টানা 47 ম্যাচ পর্যন্ত অপরাজিত থাকার রেকর্ডটাকে টেনে নিয়ে যেতে পেরেছে। আর সত্যি এই দলটা ইমপ্রেসিভ ফুটবল খেলার দ্বারাই কিন্তু এইরকম একটা রেকর্ড নিজেদের করে নিয়েছে। ম্যাচের 28 মিনিটে ফ্লোরিয়ান বার্ডসের গোলে লেভারকুসেন 1-0 গোলে এগিয়ে গিয়েছে। পরবর্তীতে এনরিচ 73 মিনিটে অসাধারণ একটা গোল করেছেন ডিবক্সের বাইরে থেকে। এই দুইটা গোলের কল্যাণে লেভারকুসেন আসলে ম্যাচটা নিজেদের করে নিয়েছে। অন্যদিকে এএস রোমা যে একেবারেই আক্রমণ করতে পারেনি বিষয়টা এরকম ছিল না, ক্ষণে ক্ষণে তারাও আক্রমণ করেছে। লেভারকুসেনের তুলনায় সেটা যদিও কম ছিল, তবুও নিজেদের ঘরের মাঠে রোমা সর্বোচ্চ চেষ্টাটাই করেছে, কিন্তু তারা অ্যাটাকিং থার্ডে বেশ করে সমস্যায় ভুগেছে এই ম্যাচে। লেভারকুসেনের ডিফেন্সের সামনে রোমার আক্রমণগুলো আসলে মুখ থুবড়ে পড়েছে। প্রথমার্ধে লুকাকুর একটা হেড গোলবারে লেগে প্রতিহত হয়েছে। ম্যাচটা যখন এএস রোমা 2-0 গোলে পিছিয়ে ছিল, হয়তোবা তারা যদি তখন একটা গোল শেষ দিকে শোধ করতে পারত, 2-1 ম্যাচটা হারতো, তবুও তাদের একটা সম্ভাবনা কিন্তু থাকতো সেকেন্ড লেগে। এখন যদিও সম্ভাবনা রয়েছে, তবুও সেটা অনেক কঠিন হবে। শেষ দিকে টমি আব্রাহামও কিন্তু একটা সুযোগ পেয়ে হেলায় হারিয়েছেন। ড্যানিয়েল ডি রস্সি ভার্সেস জাভি অ্যালোনসোর মধ্যকার ফাইটে শেষ পর্যন্ত জাভি অ্যালোনসোই ফার্স্ট লেগে জিতে গেলেন। এরপর ইউরোপা লিগের অন্য সেমিফাইনালের ফার্স্ট লেগে মার্সেই আতালান্টা ম্যাচটা 1-1 গোলে ড্র হয়েছে। স্ক্যামাক্কার গোলে মাত্র 11 মিনিটেই আতালান্তা 1-0 গোলের লিড নিয়েছিল, তবে 20 মিনিটের সময় এমবেম্বার গোলে আবার মার্সেই সমতায় ফেরে। এরপর পুরো ম্যাচ জুড়ে আক্রমণ পাল্টা আক্রমণে খেলা চললেও দু দলের কেউই আসলে গোল করতে পারেনি, যে কারণে ম্যাচটা 1-1 সমতায় থেকেই শেষ হয়েছে। মার্সেইয়ের মাঠে এই ম্যাচটা অনুষ্ঠিত হয়েছে, আর পরবর্তী লেগটা হবে আটালান্টার মাঠে, সেখানেই কারা ফাইনালে যাবে সেটা নির্ধারিত হবে। এবার যদি উয়েফা কনফারেন্স লিগের দুইটা সেমিফাইনালের ফার্স্ট লেগের রেজাল্টও আপনাদেরকে জানিয়ে দিই, যেখানে সেমিফাইনালের ফার্স্ট লেগে ফিওরেন্টিনা ক্লাব ব্রুজের বিপক্ষে 3-2 গোলের জয় পেয়েছে। ফিওরেন্টিনা কিন্তু এই ম্যাচটা নিজেদের ঘরের মাঠে খেলেছে। 61 মিনিটে ক্লাব ব্রুজ 10 জনের দলে পরিণত হয়েছে, আর ফিওরেন্টিনা সেই সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু 91 মিনিটে জয়সূচক গোলটা করার দ্বারা ম্যাচটা বের করে আনতে পেরেছে। তবে পরের লেগটা ওই যে বললাম ক্লাব ব্রুজের মাঠে, আর তাই তাদেরও কিন্তু কিঞ্চিত হলেও একটা সম্ভাবনা থাকছে। এক গোলের লিড খুব একটা মুখ্য ভূমিকা সাম্প্রতিক সময় আসলেই পালন করছে না। আর উয়েফা কনফারেন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালের ফার্স্ট লেগে অ্যাস্টন ভিলা নিজেদের ঘরের মাঠে গ্রিক ক্লাব অলিম্পিয়াকোসের এগেনস্টে 4-2 গোলে হেরে গিয়েছে। সত্যিই এই হারটা একেবারেই অপ্রত্যাশিত ছিল। ধারাবাহিক ফুটবল খেলার মধ্যেই কিন্তু অ্যাস্টন ভিলার একেবারেই লেজে গোবরে একটা অবস্থা আমরা দেখলাম, যেখানে এল কাব্বি হ্যাট্রিক করেছেন অলিম্পিয়াকোসের হয়ে, আর হেজে অন্য একটা গোল করেছেন, আর ওয়াটকিন্স একটা গোল করেছেন। ডার্বি পরবর্তীতে আরও একটা গোল করলেও অ্যাস্টন ভিলাকে 4-2 গোলের বড় ব্যবধানে হার থেকে তারা কিন্তু আর বাঁচাতে পারেননি।
এমিলিয়ানো মার্টিনেজ নিষেধাজ্ঞার কারণে এই ম্যাচে ছিলেন না, হয়তোবা আপনারা জানেন। মার্টিনেজের বদলে যেই গোলকিপার খেলেছেন তিনি আসলে আহামরি তেমন খুব একটা ভালো খেলতে পারেননি। আর তাই স্ট্যাটিস্টিক্যালি অ্যাস্টন ভিলা অনেক অনেক এগিয়ে থাকা সত্ত্বেও অলিম্পিয়াকোসের কাউন্টার অ্যাটাকিং নির্ভর ফুটবলের কাছে একেবারেই মার খেয়ে গিয়েছে। এমিলিয়ানো মার্টিনেজ এখন কিন্তু ইনজুরিতেও আছেন, পরের লেগটা খেলতে পারবেন কিনা সেটাও নিশ্চিত নয়। আর অলিম্পিয়াকোসের এগেনস্টে 2 গোলে পিছিয়ে অ্যাস্টন ভিলা তাদের মাঠে গিয়ে 2-এর অধিক গোলে জয় নিয়ে ফাইনালে যাওয়াটা এখন অ্যাস্টন ভিলার জন্য অনেক অনেক কঠিন একটা ব্যাপারই মনে হচ্ছে। এ ছিল মোটামুটি গতকাল রাতে উয়েফা ইউরোপা লিগ এবং কনফারেন্স লিগের 4টা ম্যাচের ফার্স্ট লেগের ম্যাচ রেজাল্ট এবং অ্যানালিসিস। উয়েফা ইউরোপা লিগ নিয়েও নিয়মিত ভিডিও আসছে আমাদের এই চ্যানেলে, আর তাই আমাদের সঙ্গেই থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।